দাঁড়াও।
উঠ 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 উঠ।
ওইটা গেলে।
স্নান করতে আইছে, জল পাগল বানাই লেগেছে। উঠ টান।
ওই দেখো সর দেখো, ওই সর। ওখানে সরটা, এই দিল আমার সরটা ধরো না, ওই দেখো সর। হ্যালো এভরিওয়ান, এখন বাজে সকাল 11টা। আমরা এখন খামু টিফিন। Good morning. এখন গুড মর্নিং কি এখন লাভ নাই, এখন কোনো 11টা বাজে গেছে। একলা খামু।
আমার এটা চা
এক কাপ, আর আমারটা এক কাপ, মামারটা আধা কাপ আর কি। টাটা।
উঠ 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 উঠ।
ওইটা গেলে।
স্নান করতে আইছে, জল পাগল বানাই লেগেছে। উঠ টান থেকে। দিলাম দিলাম দিলাম, উঠ উঠ। এদিকে আয়। এদিকে আয়, ঠিক আছে, আমি এদিকে আয়। দেখো অবস্থা, স্নান করতে আইছে। ও সব আছে এনে, বাবা দেহা মজ গাইলে।
আবিষ্কার।
আর দিস না।
কি আরাম বন্ধুরা, কি আরাম বন্ধুরা, জানেননি? Washer washer washer. বাহ,
টপ টপ করে দিয়েছে।
ওই দেখো মানিগুড়া মাছ কাটতেছে, দাঁড়াও দেখাইতেছি তোমরা। দিয়ে রান্ধে তোমাদের সাথে শেয়ার করিব, বুঝেছ? এখানে এলো মামুনি, এখানে এলো মাছ। এডি কাটতে লাগছে, এডি কাটছে না, হাড্ডি কাটতেছে, দাও লাগে না। আর এখানে এলো আমার পাউ, দেখো। কালকার মাংস হয়েছে। ওই দেখো আমার পাগুলি কি সুন্দর। ওই দেখো আমার পায়ে তালকা দিয়ে এটা কি গলি লেগে রয়েছে। ও এইগুলো মাটি, হ্যাঁ মাটি, কিচ্ছু না হবে না। ওই দেখো আমার প্যান। এই মধ্যে মাছটি দেখছিলা, ওই দেখো মাছটি। ওই দেখো এটি এখন বড়া করবো, দেখো কি কি লাগে। এটা কি পাতা? এটা কি পাতা? আর চাল কুমড়া পাতা আর মশলা টসলা বাইটটা রাখছে, দাঁড়াও দেখাইতেছে। ওই দেখো মাছ।
পেঁয়াজ দিতেছে।
এখানে পেঁয়াজ দিতেছে। আর কিতা?
জিরা।
আর এটা এখানে জিরা বাটা। আর এখানে পাতার ভিতরে ঢুকাইবো চাল কুমড়া। এটি কি ধনিয়া গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে হলো লঙ্কা গুঁড়া, মরিচ, লঙ্কা। তারপর এটি আপনি মিক্সড করবে। আর এখানে লবণ, নুন, নুন। আর এখানে হলুদ নাই, হলুদ কাছে কাছে দিতে আছে। ওই
রং, রং।
রং মানে হলুদ। তোমরা আইও, রঙের দিন লাগাই দেবো। এটা ভিতরে ভিতরে এমনি এটি মিক্সড কইরা পাতাটি লইয়া পাতাটির ভিতরে ঢুয়াইবো, এই যে একটু ঢুয়াইবো। এখানে কালকার আলু ভাজি নষ্ট হয়ে গেছে।
একটু দূরে দূরে মাছ।
ওই দেখো মানি মাখতাছে। মানি তেল দিছে না মনে নাই, এখন তেল ছাড়ি করে তেলে তেল। ইমিয়ন বেলা বাবা মানে হাজারে বেকেল আমার ছেলেবেলা। বাবা মানে রোজ সকালে পুতিল পুতিল খেলাম।
মিক্সড হয়ে গেছে।
মিক্সড হয়ে গেছে। খাইবা নাকি? ও খাইলা হইও। ঠিকানা কইয়া দেই, মেলাঘর অরবিন্দু পল্লী, আইছাইলা মুড়া। শুনে না, শুধু আচ্ছাইল আচ্ছাইল, মানে শুধু ডেন আর ডেন।
দেখ কেমনে দিতেছে।
গন্ধ মারিছে, গন্ধ।
দেখ কেমনে।
ও দেখো কেমন দিতেছে। ওখানে এটি বটবো। ভিতরে মাছটি তো নইব নি গো। ওই দেখো, রেডি। একটা ছাড়বো তেলের ভিতরে।
<laughs>
আমি দেশমুখে বড়াটা দেখাইছিলাম, এটা দিয়ে এখন আমি ভাত খামু। ঘুমের থেকে উঠছি এখন, এদিকে দেখো চুলটি কি অবস্থা। এদিকে এখন ভাত খামু। দাঁড়াও, দেখাইতেছি। দাও তো, এমনি করলে চুলি কিরম লাগে? দাঁড়াও, দেখাইতেছি আমরা, আমি যে বড়াটা কিরম হইছে ভিতরে যাকটা তোমরা সাথে শেয়ার করুম। আহ, যে ইটান জাল লুলাই পরে খাইবেন, খাই পারেন। টিংড়ে টিংড়ে টি।
ওই দেখো এখানে লিয়ে হচ্ছে, মাথা খাইতাম না। ওই দেখো বড় আড়ি।
ফুটতে গুলো তো নিচে থেকে বুঝাইতে না ফুটে।
একটা খুলো না। মাছটি ভালো হয়েছে না গো? মানে
ওই সেরকম দেখো সাদা।
দেখেছো?
2,000 years later.